আপনার বলছি আমরা মোদী সরকার, রাজ্য সরকারে বলছি এগুলো বন্ধ করুন, থামুন। এটা কি হচ্ছে? হিন্দু মুসলমানের নিয়ে রাজনীতি খেলাও না। আমরা মনে করি, ঘৃণা করি, ধিক্কার জানাই যে রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, পার্টি পার্টির জায়গা থাকবে, মার মার জায়গা থাকবে, বাপের বাপের জায়গা থাকবে। এই নিয়ে কিন্তু রক্ত হুলি খেলবেন না। আমরা পশ্চিমবাংলায় থেকে আমি নুরনবী বলছি, আমি সেক্রেটারি বলছি, আমি রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে এখনও বলছি, আপনারা কিন্তু এই নোটবন্দি থেকে সমস্ত জিনিসগুলো বন্ধ করুন। মানুষের অকট ভোট, মুসলিমদের মুসলিমদের জায়গা থাকবে, হিন্দুদের হিন্দুর জায়গা থাকবে, তারা মন্দির মসজিদ কেন ভাঙবে? এগুলো আমাদের শুনতে ঘৃণা লাগে। তারা একই রক্ত, একটা ডিম বলা হয়েছে, দুটি ভাই কুসুম। কেন? হিন্দু মুসলমান সব জাতের ধর্ম আমরা কতর করি, ভালোবাসি। কেন আমাদের আজকের কাটাকাটি হানাহানি আমাদের পশ্চিমবাংলায় হবে? তাই আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমি তাই বলতে চাই, সম্মিলন করে সংবাদীদের বলতে যাই, বিভিন্ন জায়গা তারা সংবাদীরাও মার খাচ্ছে, তারা লিবৃত হচ্ছে, তাদের সত্যি খবর বলতেছে, তাদের মারধর করে অনেকে রিপোর্টার মার খেয়ে গেছে। কেন? রাজ্য সরকারের কাছে এটা আমরা চাচ্ছি, কেন্দ্র সরকারের কাছে চাচ্ছি। আরে মানুষ যার সাধারণ ভালোবাসবে আপনাদের ভোট দেবে, কাটাকাটি করতে হবে না তো। আমাদের দু একজন এখানে সংগঠনের তরফ থেকে সেক্রেটারি, সভাপতি মহিলা মেনকা মণ্ডল আছে, কেন্দ্র কমিটির রাজ্য দক্ষিণ চব্বিশ পরগনা আরিফা বিবি আছে, তানারা বিভিন্ন জায়গায়। আপনি সাধারণ মানুষের ভোট নিয়ে আপনারা গদি বসেছেন, যদি আজকে সেই সাধারণ মানুষ যদি কাঁদে, তাদের চোখের জল আমরা পয়সা দিতে পারবো না। তাদের আমরা যদি এত ক্ষয়ক্ষতি হয়েছে আমরা কাউকে বোঝাতে পারবো না। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু আন্দোলন চলছে। যদি সরকারের কাছে, কেন্দ্রের রাজ্যের কাছে সঠিক যদি না আমরা বিচার পাই, আমরা বৃহত্তর আন্দোলন করব। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গায় প্রান্তে কিন্তু প্রতিবাদ করছে। আমরা কিন্তু কোনো দিন চুপচাপ বসে থাকবো না। মানুষের জন্যে আমরা লড়াই করব, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করব, স্বাধীনতার জন্য। ইংরেজদের মতন, ইংরেজরা যেমন দেশ স্বাধীন করেছিল, মুসলিম হিন্দু আমরা মিলে তাইড়েছি, কিন্তু যে সরকার আসবে আমরা তার বিরুদ্ধে কিন্তু এই জঙ্গলি থেকে সমস্ত কিন্তু তার সাধারণ মানুষ, সব জাতের ধর্ম মানুষ, লিবলিত মানুষের সাথে আমরা মিশে কিন্তু লড়াই করবে। হিউম্যান রাইটস বলছে, আমরা হিউম্যান রাইটস থেকে, কমিশন থেকে আমরা কিন্তু দেশ বিদেশে কিন্তু আমরা মানুষের গণতান্ত্রিকের জন্য কিন্তু মানুষের ছোটার জন্যে রাস্তাঘাটে পুলিশের বিরুদ্ধে কিন্তু পুলিশ আজকের কিন্তু সঠিক বিচারও করছে না। তাই আমাদের হিউম্যান রাইটস তরফ থেকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস তৈরি হচ্ছে। এই জঙ্গলি হামলা যে তেইশ চব্বিশ জন মারা গেছে, সরকার কোথায় ছিল? কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তারা কি চুপচাপ মেরে গদি নিয়ে টানাটানি করবে? পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে, গুজরাট, বাংলাদেশ, পাকিস্তান, কাশ্মীর। কেন আমরা কি দেখছি? আগে তো আমাদের বয়স, বাপ ঠাকুরদাদা সবাই চলে গেছে, আমরা তো এরকম খুনাখুনি দেখিনি। হ্যাঁ, হয়েছে কম বেশি, কিন্তু দু হাজার পঁচিশ চব্বিশ তেইশ থেকে এ কি দেখছি আমরা? আমরা মানুষের গণতান্ত্রিক, সে শিশু, বাবা, মা, বোন, সব জাতের ধর্মের লোক, আমরা তাদের বিচার, তারা আমাদের সাধনা করছে যে আমরা সরকারের কাছে বিচার চাচ্ছি, বিচার করছেন। আমরা হিউম্যান রাইটস থেকে বলছি আমাদের বিচার চাই। আমরা বৃহত্তর আন্দোলন শুরু করে দিচ্ছি, আমরা বসে নি, এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলন করব। আমরা আজকের বিভিন্ন জায়গায় সম্মেলন করতে হচ্ছে কেন? সরকারের প্রতি আমরা বলছি যে হানাহানি কাটাকাটি এগুলো বন্ধ করো।
এরকম এত মানুষকে মেরে দেওয়া হয়েছে। আমি হিউম্যান রাইটস থেকে বলছি, মহিলা সেক্রেটারি বলছি যে আপনারা এই গণ্ডগোল থেকে অন্তত মুক্তি দিন। কেন হিন্দু মুসলমান আমাদের জন্ম এখানে, তাহলে আমাদের এখানে কেন গণ্ডগোল হবে? আজকের প্রধানমন্ত্রী যেভাবে এই হিন্দু মুসলমান নিয়ে গণ্ডগোল সব জায়গা বাঁধাচ্ছে, আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় সময় বাঁধে, দেয় দেয় অবস্থা করে, কিন্তু আমাদের হিন্দু মুসলমান একই হয়ে আছে বলে এরা গণ্ডগোল করে না। কিন্তু আমি আমি বলতে চাচ্ছি, সে জন্ম সেখানে কেন রাইট বাঁধবে? হিন্দু মুসলমান তো আমরা সব এক ঘাটে ঘাট সরি, এক কলে জল খাই, কেন সেখানে গণ্ডগোল হবে? আপনি।